যারা যারা পল্লী বিদ্যুতের এই বিগ সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং জব রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 10 সেপ্টেম্বর 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে দেখতে পাচ্ছেন 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 71টি। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে বেতনের কথা বলা রয়েছে, প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন প্রদান করা হবে 14,700 টাকা হতে 26,480 টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে 3/10/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 25 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমানের পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করা দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী থাকতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকার জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, যে সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকার মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, কুকচা এবং মালিদাহ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিদাহ, বাজিতপুর, চক, হরদি ও কুষ্টিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া আছে। প্রার্থীর বয়স 3/10/2024 থেকে প্রার্থীর বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তবে 18 বছর কম বা 25 বছরের বেশি প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বুঝতেই পেরেছেন। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে, কারণ এখানে কিন্তু আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, প্রার্থীর যে ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড এর বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, সততালায় 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা কর্মরত প্রার্থীগণের বিভাগীয় ছাড়পত্র, জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রফ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা, এখন জেনে নেব এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং কোন ঠিকানায় আবেদনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মেহেরপুর দেখতেই পাচ্ছেন এর ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্ক হতে আপনাদেরকে অবশ্যই আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে স্বহস্তে পূরণ করে দেখতেই পাচ্ছেন যথাযথভাবে পূরণপূর্বক সহিত কাগজপত্র সহ মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে 100 টাকার মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী 3/10/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মেহেরপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম বা সাদা কাগজে বা টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র তারা কিন্তু গ্রহণ করবে না। এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাদেরকে 3/10/2024 তারিখের ভিতরে কিন্তু তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আবেদন ফর্ম। এই ফর্মটি আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করলেই আপনারা এখান থেকে সহজেই পূরণ করে নেবেন। এরপরে আপনারা তাদের ঠিকানায় পৌঁছিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।